খরিফ মরশুমে ধান কেনার বড় সিদ্ধান্ত সিদ্ধান্ত নবান্নের এই একটি নয়, আরো চারটি বড় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আজকের এই ক্যাবিনেট বৈঠকে। চলতি বছরে প্রায় আঠেরো হাজার নশো ষাট কোটি, পাশাপাশি কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য পনেরো হাজার নশো তেষট্টি কোটি করা হয়েছে। সোমবারের মন্ত্রিসভার বৈঠকে বড় সিদ্ধান্ত, আরো চারটি বড় সিদ্ধান্ত কিন্তু আজকে নেওয়া হয়েছে আজকের এই ক্যাবিনেট বৈঠক থেকে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা, শুধুমাত্র সোশ্যাল media র ওপর জোর দেওয়া না, আরো চারটা চারটি বড় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কৃষকদের নিয়ে বড় সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছে আজকের এই ক্যাবিনেট বৈঠক থেকে, বিস্তারিত জানান।
একেবারে দেখো, খরিফ মরশুমে কিন্তু ধান ক্রয়ের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত বলা যেতে পারে আজকে নেওয়া হয়েছে নবান্নর পক্ষ থেকে, এবং সেখানে রাজ্য মন্ত্রিসভায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ খরিফ মরশুমে প্রায় আনুমানিক যেটা জানা যাচ্ছে যে আট আঠেরো এক কোটি উননব্বই হাজার পয়েন্ট তিয়াত্তর কোটি টাকায় প্রায় সাতশো সাতষট্টি লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করার পরিকল্পনা করা হয়েছে। প্রায় সাতষট্টি লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করার পরিকল্পনা করা হয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য প্রদান করার জন্যও কিন্তু পনেরো কোটি নশো তেপ্পান্ন পয়েন্ট কুড়ি কোটি টাকার কিন্তু তহবিলও প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা, এবং সেই তহবিল প্রদান করার বিষয় কিন্তু আজকে এই খরিফ মরশুম নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত, এবং এই মরশুমে কিন্তু প্রায় সাতষট্টি লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, এবং এই ধান ক্রয় করার জন্য সহায়ক মূল্য যা লাগবে সেটাও প্রদান করার সিদ্ধান্ত আজকে কিন্তু রাজ্য মন্ত্রিসভায় নেওয়া হয়েছে।
দীপ্তিমান দা, তুমি আমাদের সঙ্গে থাকো। একটা সিদ্ধান্ত নয়, চারটি বড় সিদ্ধান্ত আজ গ্রহণ করা হয়েছে ক্যাবিনেট বৈঠক থেকে। সোমবারের এই ক্যাবিনেট বৈঠকে একাধিক সিদ্ধান্ত। খরিফ মরশুমে আপনাদের খরিফ মরশুমের সিদ্ধান্তের কথা জানালাম, পাশাপাশি কলকাতা পুলিশের সুবেদার পদকে সাব ইন্সপেক্টর পদে রূপান্তরের সিদ্ধান্ত আজ গ্রহণ করা হয়েছে। মোট একশো পঞ্চাশ সুবেদার পদকে সশস্ত্র সাব ইন্সপেক্টর পদে রূপান্তরের সিদ্ধান্ত আজ মন্ত্রিসভার বৈঠকে। সোমবারের মন্ত্রিসভার বৈঠকে বড় সিদ্ধান্ত, দুটো সিদ্ধান্তের কথা জানালাম, পাশাপাশি তৃতীয় সিদ্ধান্ত মোট একশো পঞ্চাশ সুবেদার পদকে সশস্ত্র সাব ইন্সপেক্টর পদে রূপান্তরের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কলকাতা পুলিশের সুবেদার পদকে সাব ইন্সপেক্টর পদে রূপান্তরের সিদ্ধান্ত। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা,
একেবারে দেখো, কলকাতা পুলিশের এই সুবেদার পদ যেটা থাকে সেটা কিন্তু এতদিন ছিল মূলত আর্মড পুলিশে যারা ব্যাটালিয়নে কাজ করেন, আর্মড পুলিশের ক্ষেত্রে ক্ষেত্রে সুবেদার পোস্ট ছিল, সেখানে কিন্তু সাব ইন্সপেক্টর বলে তাদের কোনো পদ ছিল না, তাদেরকে কিন্তু সুবেদার বলে ডাকা হতো। সেক্ষেত্রে এখন থেকে কিন্তু এই সুবেদার পদ পুরোপুরি উঠিয়ে দেওয়া হলো, বলা যেতে পারে বিলুপ্ত করা হলো এবং সুবেদার পোস্টের জায়গায় এখন থেকে কিন্তু সাব ইন্সপেক্টর পদকে কিন্তু আনা হলো এবং এই সাব ইন্সপেক্টর পদটাই কিন্তু এখন থেকে থাকবে। অর্থাৎ সুবেদার পোস্ট বলে যে পোস্ট ছিল সেই পোস্টটাকে কিন্তু এখন বন্ধ করার সিদ্ধান্তই আজকে রাজ্য মন্ত্রিসভায় নেওয়া হয়েছে। শুভাঙ্গী, এর সঙ্গে তোমাকে আরো একটা জিনিস বলে রাখি যে আজকে কিন্তু একটু আগে চন্দ্রিমা ভট্টাচার্য এসেছিলেন প্রেস কনফারেন্স করতে, সেখানে তিনি রাজ্য মন্ত্রিসভার আর আরো একটি বড় সিদ্ধান্তের কথা তিনি জানিয়ে গেছেন, যেটা হলো যে এই একটা প্রস্তাব ছিল যে একশো উনপঞ্চাশ পয়েন্ট চৌষট্টি একর ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড যেটা ঝাড়গ্রাম জেলায় রয়েছে, এটা ঝাড়গ্রাম জেলার জন্য কিন্তু বড় সিদ্ধান্ত এবং সেখানে কিন্তু যে জমি দেওয়া হয়ে জমি ছিল একশো উনপঞ্চাশ পয়েন্ট চৌষট্টি একর জমি ছিল, যেটা সেখানে কিন্তু শিল্প নিগমের জমি ছিল, এটাকে কিন্তু দুটো সংস্থাকে ফ্রি হোল্ড বেসিসে দেওয়া হয়েছে। ফ্রি হোল্ড বেসিসে কিন্তু দুটো জমিকে দেওয়া হয়েছে, একটা দেওয়া হলো ক্যাপ্টেন ইন্ডাস্ট্রি ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডকে এবং আরেকটা হচ্ছে আলট্রাটেক ইন্ডাস্ট্রি লিমিটেড। এই দুটি সংস্থাকে দেওয়া হলো এবং দুটো সংস্থাকেই কিন্তু এইটাকে পাস করে দেওয়া হলো। অর্থাৎ একশো উনপঞ্চাশ পয়েন্ট চৌষট্টি একর যেটা ঝাড়গ্রামের জমি, সেই জমিটাকে কিন্তু দুটো ভাগে ভাগ করে দুটো ইন্ডাস্ট্রির মধ্যে দুটো ইন্ডাস্ট্রির মধ্যে ভাগ করে দেওয়া হলো। একটা হচ্ছে Captain Industry India Private Limited এবং আরেকটা হচ্ছে আলট্রাটেক ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড। এই দুটো সংস্থার মধ্যেই কিন্তু এই জমিটা ভাগ করে দেওয়ার আজকে সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায় নেওয়া হয়েছে। শুভাঙ্গী।
দীপ্তিমান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। চারটে বড় সিদ্ধান্ত আজ গ্রহণ করা হয়েছে ক্যাবিনেট বৈঠক থেকে। খরিফ মরশুমে ধান কেনার বড় সিদ্ধান্ত নবান্নে।